আর কত সুন্দর হয়েছে দেখেন, ভিতরে একটুও তেল ঢোকেনি। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এই রমজান মাসে ইফতারে খাওয়ার জন্য দারুণ মজার একটা আমি ব্রেড স্টিক বানিয়ে দেখাবো, যেটা ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর বানানো খুবই সহজ, ঝটপট বানিয়ে নেওয়া যায়। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে ব্রেড স্টিকটা বানাচ্ছি। ব্রেড স্টিক বানানোর জন্য প্রথমে পুরটা রেডি করে নেব। দুটো ব্রেডের পিস দিয়ে দিয়েছি আমি, আর দিয়ে দেবো হাফ কাপ গরুর দুধ। আর এখানে কিছু সবজি নিয়েছি, সবজিগুলোও দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে নিয়েছি গাজর, পেঁয়াজ আর ক্যাপসিকাম। সবগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি এইভাবে লম্বা লম্বা করে। এইভাবে এগুলোকে কিছুক্ষণ নেড়ে নরম করে নেব। কিছুক্ষণ আমি নেড়ে নিয়েছি। এবার এখানে আমি দিচ্ছি কিছু মশলা, চিলি ফ্লেক্স, ভাজা জিরে গুঁড়ো, এটা হচ্ছে গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর হাফ চামচ দিয়েছি ঘি। আমি এখানে ঘি দিয়েছি, আপনার চাইলে বাটারটাও দিতে পারেন। এখানে আমি একটা আলুকে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি, আলুটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। পুরটা হয়ে গেছে, আর পুরটা দেখেন এইরকম হবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। পুরটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি একটা পাউরুটি পিস নিলাম। এবার সাইডের অংশটা কেটে নেব। আর এই সাইডের অংশটা ফেলে না দিয়ে এটা ব্রেড ক্রাম্বস করে নেওয়া হবে। সবগুলো পাউরুটি আমি কেটে নিয়েছি। এবার আমি পুরটা লাগিয়ে নেব। এইভাবে ভালো করে লাগিয়ে নিতে হবে।
পুরটা আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন। পুরটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এক পিস রুটি এইভাবে বসিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে করে কেটে নেব। এবার দিয়ে এইভাবে করে নিয়েছি। এখানে একটা কাঠি নিয়েছি, দিয়ে এইভাবে করে নিলাম। এবার সাইডগুলো একটু হালকা করে কেটে নেব। এবার দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। সবগুলো আমি এভাবে রেডি করে নিয়েছি। এবার আমি একটা ব্যাটার গুলে নেব। তার জন্য এখানে 4 চামচ ময়দা নিয়েছি। এবার অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা গুলে নেব। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে আমি ভালো করে গুলে নিয়েছি। ব্যাটারটা দেখেন এইরকম হবে। এবার এক পিস নিয়ে এভাবে ব্যাটারটা লাগিয়ে নেব। এবার ব্রেড ক্রামসটা লাগিয়ে নেব। ব্রেড ক্রামসটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। সবগুলোকে এইভাবে করে রেডি করে নেব। সবগুলো নিয়ে ব্রেড ক্রামস লাগিয়ে রেডি করে নিয়েছি। এবার আমি ভাজার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল।
তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি একটা দিয়ে দিচ্ছি। ব্রেড স্টিকগুলো ভাজা হয়ে গেছে। এই যে দেখেন, এরকম কালার করে ভেজে নিতে হবে। এবার উঠিয়ে নেব। একটু পুর বেশি হয়েছিল তো একটা গোল করে করে দিয়েছি। যে সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার দেখেন ব্রেড স্টিকটা কত সুন্দর হয়েছে, আর কালারটাও দেখেন কত সুন্দর, কতটা মুচমুচে হয়েছে। আর এটাও দেখেন কত সুন্দর হয়েছে। একটা আপনাদেরকে ছাড়িয়ে দেখাচ্ছি, আর কত সুন্দর হয়েছে দেখেন, ভিতরে একটুও তেল ঢোকেনি। ব্রেড স্টিকটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। তাহলে এবার রোজাতে ইফতারিটা বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ব্রেড স্টিকটা খেয়ে অনেক সুন্দর হয়েছে।